আজকে নারীবাদীরা বিভিন্ন আবেদন নিয়ে উঠে পড়ে লেগেছে, বলে যে পুরুষ চার বিবাহ করতে পারবে, একজন নারী কেন চার বিয়ে করতে পারবে না?
নারীবাদীরা বিভিন্ন আবেদন নিয়ে উঠে পড়ে লেগেছে, বলে যে পুরুষ চার বিবাহ করতে পারবে, একজন নারী কেন চার বিয়ে করতে পারবে না?
নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ বলেন।
আমি বলবো এই স্লোগানে যারা মাঠে নামবে তাদের পরিস্থিতি, তাদের অবস্থা ওই তাসলিমা নাসরিনের মতো হবে।
আমি বলবো এই স্লোগানে যারা মাঠে নামবে তাদের পরিস্থিতি, তাদের অবস্থা ওই তাসলিমা নাসরিনের মতো হবে।
তাসলিমা নাসরিন যেমন এই স্লোগানে উত্তাল করে দেশ থেকে বিতাড়িত হয়ে সেই ভারতে গিয়ে আস্তানা গেড়েছে, আজ পর্যন্ত বাংলাদেশের জমিনে আসতে পারে নাই।
তাসলিমা নাসরিন যেমন এই স্লোগানে উত্তাল করে দেশ থেকে বিতাড়িত হয়ে সেই ভারতে গিয়ে আস্তানা গেড়েছে, আজ পর্যন্ত বাংলাদেশের জমিনে আসতে পারে নাই।
আজও যারা এই স্লোগানে বাংলাদেশের মাটিকে উত্তাল করবে তাদের পরিস্থিতি এমন হবে, বাংলার জমিন ছাড়তে হবে, আর কোনোদিন বাংলাদেশের সীমানায় পা রাখতে পারবে না।
আজও যারা এই স্লোগানে বাংলাদেশের মাটিকে উত্তাল করবে তাদের পরিস্থিতি এমন হবে বাংলার জমিন ছাড়তে হবে, আর কোনোদিন বাংলাদেশের সীমানায় পা রাখতে পারবে না।
Sunnah of Madina, the Islamic YouTube channel.
এই যে দেহ ব্যবসা করে এরা এখন শ্রমিকের সার্টিফিকেট চায়, কয়দিন পরে বলবে যে এখন সার্টিফিকেট দিয়েছ, আমাদেরকে মাস শেষে বেতন দিতে হবে।
এই যে দেহ ব্যবসা করে এরা এখন শ্রমিকের সার্টিফিকেট চায়, কয়দিন পরে বলবে যে এখন সার্টিফিকেট দিয়েছ, আমাদেরকে মাস শেষে বেতন দিতে হবে।
দেহ ব্যবসা এটা হলো দুনিয়ার জগতের মধ্যে সবচেয়ে নিকৃষ্ট কাজ, ঠিক কিনা বলেন?
দেহ ব্যবসা এটা হলো দুনিয়ার জগতের মধ্যে সবচেয়ে নিকৃষ্ট কাজ, ঠিক কিনা বলেন?
একজন মুসলমান যখন দেহ ব্যবসায় লিপ্ত হয় তখন তার ঈমান থাকে না,
একজন মুসলমান যখন দেহ ব্যবসায় লিপ্ত হয় তখন তার ঈমান থাকে না,
তখন তার কাছ থেকে সত্তর গজ দূরে তার ঈমান গিয়ে বসে থাকে।
তখন তার কাছ থেকে সত্তর গজ দূরে তার ঈমান গিয়ে বসে থাকে।
ওই সময় যদি মৃত্যু হয় ওই ব্যক্তিটা ঈমান হারা হয়ে মৃত্যুবরণ করে।
ওই সময় যদি মৃত্যু হয় ওই ব্যক্তিটা ঈমান হারা হয়ে মৃত্যুবরণ করে।
ইসলাম কখনোই দেহ ব্যবসাকে সমর্থন করে না, তার সমাজকে নষ্ট করে দেয়,
ইসলাম কখনোই দেহ ব্যবসাকে সমর্থন করে না, তার সমাজকে নষ্ট করে দেয়,
বংশ নষ্ট করে দেয়।
বংশ নষ্ট করে দেয়।
মাঝে মধ্যে দেখবেন রাস্তায় অনেক শিশুরা থাকে যাদের পিতৃ পরিচয় নাই, মাতৃ পরিচয় নাই।
মাঝে মধ্যে দেখবেন রাস্তায় অনেক শিশুরা থাকে যাদের পিতৃ পরিচয় নাই, মাতৃ পরিচয় নাই।
এগুলি দেহ ব্যবসার ফসল।
এগুলি দেহ ব্যবসার ফসল।
এভাবেই আমাদের সমাজ নষ্ট হয়, পুরুষের চরিত্র নষ্ট হয়, নারীদের চরিত্র নষ্ট হয়।
এভাবেই আমাদের সমাজ নষ্ট হয়, পুরুষের চরিত্র নষ্ট হয়, নারীদের চরিত্র নষ্ট হয়।
আর এই আইন বাংলাদেশে বাস্তবায়ন করার জন্য একদল আছে যারা আন্দোলন করে।
আর এই আইন বাংলাদেশে বাস্তবায়ন করার জন্য একদল আছে যারা আন্দোলন করে।
আরে ভাই, বাংলাদেশে এই আইন বাস্তবায়ন হওয়া
আরে ভাই, বাংলাদেশে এই আইন বাস্তবায়ন হওয়া
এটা তো স্বপ্নের মতো, কারণ এই দেশে
এটা তো স্বপ্নের মতো, কারণ এই দেশে
এখনো লক্ষ লক্ষ কোটি কোটি আলেম ওলামা বাংলাদেশের উপরে আছে, যারা চব্বিশ ঘন্টা নিজের শ্রম, অর্থ সবকিছু খরচ করে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করার জন্য কাজ করে।
এখনো লক্ষ লক্ষ কোটি কোটি আলেম ওলামা বাংলাদেশের উপরে আছে, যারা চব্বিশ ঘন্টা নিজের শ্রম, অর্থ সবকিছু খরচ করে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করার জন্য কাজ করে।
বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে এমন আইন বাস্তবায়ন হওয়া এটা তো কঠিনকালেও কল্পনাও করা যায় না।
বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে এমন আইন বাস্তবায়ন হওয়া এটা তো কঠিনকালেও কল্পনাও করা যায় না।
এটা হতে পারে সেই আমেরিকা,
এটা হতে পারে সেই আমেরিকা,
এটা হতে পারে কি সেই পশ্চিমা রাষ্ট্রে যেখানে ইসলামের ছোঁয়া পায় না, ইসলাম কি জিনিস তারা এখনো বুঝে না, সেই জায়গাগুলিতে বর্বরতার জায়গায়
এটা হতে পারে সেই পশ্চিমা রাষ্ট্রে যেখানে ইসলামের ছোঁয়া পায় না, ইসলাম কি জিনিস তারা এখনো বুঝে না, সেই জায়গাগুলিতে বর্বরতার জায়গায়
আজকে নারীবাদীরা বিভিন্ন আবেদন নিয়ে উঠে পড়ে লেগেছে, বলে যে পুরুষ চার বিবাহ করতে পারবে, একজন নারী কেন চার বিয়ে করতে পারবে না?
আজকে নারীবাদীরা বিভিন্ন আবেদন নিয়ে উঠে পড়ে লেগেছে, বলে যে পুরুষ চার বিবাহ করতে পারবে, একজন নারী কেন চার বিয়ে করতে পারবে না?
নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ বলেন।
আমি বলবো এই স্লোগানে যারা মাঠে নামবে তাদের পরিস্থিতি, তাদের অবস্থা ওই তাসলিমা নাসরিনের মতো হবে।
আমি বলবো এই স্লোগানে যারা মাঠে নামবে তাদের পরিস্থিতি, তাদের অবস্থা ওই তাসলিমা নাসরিনের মতো হবে।
তাসলিমা নাসরিন যেমন এই স্লোগানে উত্তাল করে দেশ থেকে বিতাড়িত হয়ে সেই ভারতে গিয়ে আস্তানা গেড়েছে, আজ পর্যন্ত বাংলাদেশের জমিনে আসতে পারে নাই।
তাসলিমা নাসরিন যেমন এই স্লোগানে উত্তাল করে দেশ থেকে বিতাড়িত হয়ে সেই ভারতে গিয়ে আস্তানা গেড়েছে, আজ পর্যন্ত বাংলাদেশের জমিনে আসতে পারে নাই।
আজও যারা এই স্লোগানে বাংলাদেশের মাটিকে উত্তাল করবে তাদের পরিস্থিতি এমন হবে, বাংলার জমিন ছাড়তে হবে, আর কোনোদিন বাংলাদেশের সীমানায় পা রাখতে পারবে না।
আজও যারা এই স্লোগানে বাংলাদেশের মাটিকে উত্তাল করবে তাদের পরিস্থিতি এমন হবে বাংলার জমিন ছাড়তে হবে, আর কোনোদিন বাংলাদেশের সীমানায় পা রাখতে পারবে না।
এটা অত্যন্ত জঘন্য বিষয়।
এটা অত্যন্ত জঘন্য বিষয়।
আবার বলে যে যদি পুরুষ চার বিয়ে করতে পারে, আমরা যদি না পারি তাহলে পুরুষও পারবে না,
আবার বলে যে যদি পুরুষ চার বিয়ে করতে পারে, আমরা যদি না পারি তাহলে পুরুষও পারবে না,
এক বিয়েই করতে হবে।
এক বিয়েই করতে হবে।
অথচ কোরআন বলেছে মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা।
অথচ কোরআন বলেছে
এই পুরুষ, তোমার যদি ক্ষমতা থাকে, আর্থিক সচ্ছলতা থাকে, দৈহিক সক্ষমতা থাকে, তাহলে তুমি এক বিয়ে করো না, দুইটা করো।
এই পুরুষ, তোমার যদি ক্ষমতা থাকে, আর্থিক সচ্ছলতা থাকে, দৈহিক সক্ষমতা থাকে, তাহলে তুমি এক বিয়ে করো না, দুইটা করো।
যদি তার চেয়ে বেশি থাকে তিনটা করো, যদি তার চেয়ে বেশি থাকে চারটা করো।
যদি তার চেয়ে বেশি থাকে তিনটা করো, যদি তার চেয়ে বেশি থাকে চারটা করো।
আজকে বাংলাদেশের জরিপ বলছে যে বাংলাদেশে পুরুষের তুলনায় নারীদের সংখ্যা অনেক বেশি।
আজকে বাংলাদেশের জরিপ বলছে যে বাংলাদেশে পুরুষের তুলনায় নারীদের সংখ্যা অনেক বেশি।
প্রতিটি পুরুষেরই একাধিক বিয়ে করা উচিত, তাহলে নারীরা বেঁচে যাবে হারাম কাজ থেকে।
প্রতিটি পুরুষেরই একাধিক বিয়ে করা উচিত, তাহলে নারীরা বেঁচে যাবে হারাম কাজ থেকে।
হালাল পন্থায় নারীগুলি সংসার করার মতো একটি জায়গা খুঁজে পাবে।
হালাল পন্থায় নারীগুলি সংসার করার মতো একটি জায়গা খুঁজে পাবে।
কিন্তু এটাই কোরআনের আইনকে বাদ দিয়ে তারা তাদের নিজেদের মন করা আইন বাস্তবায়ন করার জন্য চেষ্টা চালাচ্ছে।
কিন্তু এটাই কোরআনের আইনকে বাদ দিয়ে তারা তাদের নিজেদের মন করা আইন বাস্তবায়ন করার জন্য চেষ্টা চালাচ্ছে।
তা কোরআন বিরোধী আইন বাংলার জমিনে বাস্তবায়ন হওয়া এটা বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে কখনোই কল্পনা করা যাবে না।
তা কোরআন বিরোধী আইন বাংলার জমিনে বাস্তবায়ন হওয়া এটা বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে কখনোই কল্পনা করা যাবে না।
এরকম আরো অসংখ্য নীতিমালা রয়েছে, যেই নীতিমালা বাস্তবায়ন করার জন্য সেই নারীবাদীরা এখন উঠে পড়ে লেগেছে।
এরকম আরো অসংখ্য নীতিমালা রয়েছে, যেই নীতিমালা বাস্তবায়ন করার জন্য সেই নারীবাদীরা এখন উঠে পড়ে লেগেছে।
অথচ তারা ইতিহাস ভুলে গেছে যে ইতিহাসের জাহিলি যুগে নারীরা ছিল পুরুষের একটা সামান্য পণ্য।
অথচ তারা ইতিহাস ভুলে গেছে যে ইতিহাসের জাহিলি যুগে নারীরা ছিল পুরুষের একটা সামান্য পণ্য।
এমনকি কন্যা সন্তান জন্মগ্রহণ করলে এটা পুরুষের জন্য সবচেয়ে লজ্জাকর বিষয় ছিল।
এমনকি কন্যা সন্তান জন্মগ্রহণ করলে এটা পুরুষের জন্য সবচেয়ে লজ্জাকর বিষয় ছিল।
সেই লজ্জা থেকে বাঁচতে পুরুষরা নিজ হাতে তার কলিজার টুকরা আদরের কন্যা সন্তানকে মাটির নিচে জীবিত চাপা দিয়ে রেখে আসত।
সেই লজ্জা থেকে বাঁচতে পুরুষরা নিজ হাতে তার কলিজার টুকরা আদরের কন্যা সন্তানকে মাটির নিচে জীবিত চাপা দিয়ে রেখে আসতো।
এই নির্মম ইতিহাস নারীবাদীরা ভুলে গেছে।
এই নির্মম ইতিহাস নারীবাদীরা ভুলে গেছে।
ইসলাম একমাত্র সেই মাটির তলা থেকে মা জাতিকে মাথার তালুতে বসিয়েছে।
ইসলাম একমাত্র সেই মাটির তলা থেকে মা জাতিকে মাথার তালুতে বসিয়েছে।
সেই ইসলামকে যদি কেউ বাদ দিয়ে নারীবাদী, নারী সংস্কার নামে কোরআন সুন্নাহ বিরোধী কোনো কাজ বাস্তবায়ন করতে চায়, তাহলে ওই নারীরা আবার যেমন করে জাহিলি যুগে সেই খেলনার পণ্য ছিল, এখনো আবার সেই খেলনার পণ্য হিসাবেই আখ্যায়িত হবে।
সেই ইসলামকে যদি কেউ বাদ দিয়ে নারীবাদী, নারী সংস্কার নামে কোরআন সুন্নাহ বিরোধী কোনো কাজ বাস্তবায়ন করতে চায়, তাহলে ওই নারীরা আবার যেমন করে জাহিলি যুগে সেই খেলনার পণ্য ছিল, এখনো আবার সেই খেলনার পণ্য হিসাবেই আখ্যায়িত হবে।
এই জন্য আমাদেরকে সতর্ক থাকতে হবে, আমাদের বোনদেরকে সতর্ক রাখতে হবে, আমাদের মাদেরকে সতর্ক রাখতে হবে।
এই জন্য আমাদেরকে সতর্ক থাকতে হবে, আমাদের বোনদেরকে সতর্ক রাখতে হবে, আমাদের মাদেরকে সতর্ক রাখতে হবে।
আজকে তাকায়া দেখেন, পূর্বের কার আমি নিজে দেখেছি, বাসে যদি একজন নারী উঠত, দশজন পুরুষ দাঁড়ায়া যেত সিটে বসানোর জন্য।
আজকে তাকায়া দেখেন, পূর্বের কার আমি নিজে দেখেছি, বাসে যদি একজন নারী উঠত, দশজন পুরুষ দাঁড়ায়া যেত সিটে বসানোর জন্য।
কিন্তু আজকে বাসগুলিতে দেখেন নারীরা ওঠে দাঁড়িয়ে থাকে, পুরুষরা ওঠে দাঁড়িয়ে থাকে, কেউ সিট ছেড়ে কাউকে বসতে দেয় না।
কিন্তু আজকে বাসগুলিতে দেখেন নারীরা ওঠে দাঁড়িয়ে থাকে, পুরুষরা ওঠে দাঁড়িয়ে থাকে, কেউ সিট ছেড়ে কাউকে বসতে দেয় না।
এটাই হচ্ছে নারীদের অধপতন।
এটাই হচ্ছে নারীদের অধপতন।
আগে প্রতিটি জায়গাতে যখন সিরিয়াল ধরত, ব্যাংকে হোক হসপিটালে হোক, মানুষ বলতো যে লেডিস ফার্স্ট, মহিলারা আগে যাবে, পুরুষরা সাইড করে দিত।
আগে প্রতিটি জায়গাতে যখন সিরিয়াল ধরত, ব্যাংকে হোক হসপিটালে হোক, মানুষ বলতো যে লেডিস ফার্স্ট, মহিলারা আগে যাবে, পুরুষরা সাইড করে দিত।
এখন আর সাইড নাই, এখন যেমনি পুরুষ যায় এমনি মহিলাও যায়, ঠিক কিনা বলেন?
এখন আর সাইড নাই, এখন যেমনি পুরুষ যায় এমনি মহিলাও যায়, ঠিক কিনা বলেন?
এটাই হচ্ছে নারী স্বাধীনতা।
এটাই হচ্ছে নারী স্বাধীনতা।
না, ইসলাম নারীকে অগ্রাধিকার দিয়েছে।
না, ইসলাম নারীকে অগ্রাধিকার দিয়েছে।
এই জন্য আল্লাহর হাবিব বলেছেন, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত,
এই জন্য আল্লাহর হাবিব বলেছেন, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত,
মায়ের পায়ের নিচে সন্তানের জান্নাত।
মায়ের পায়ের নিচে সন্তানের জান্নাত।
এমন ঘোষণা যদি আল্লাহর হাবিব দিতে পারে, সেই সন্তান কখনোই কি মায়ের সাথে খারাপ আচরণ করতে পারে?
এমন ঘোষণা যদি আল্লাহর হাবিব দিতে পারে, সেই সন্তান কখনোই কি মায়ের সাথে খারাপ আচরণ করতে পারে?
এভাবেই তো ইসলাম মায়ের জাতকে সম্মানিত করেছেন।
এভাবেই তো ইসলাম মায়ের জাতকে সম্মানিত করেছেন।
আপনি দেখেন, একজন পুরুষ, আমি মাঝে মাঝে দেখি নারীরা বাজার করতে যায়, দুই হাত ভরে বাজার নিয়ে অনেক কষ্ট করে হেঁটে হেঁটে আসে।
আপনি দেখেন, একজন পুরুষ, আমি মাঝে মাঝে দেখি নারীরা বাজার করতে যায়, দুই হাত ভরে বাজার নিয়ে অনেক কষ্ট করে হেঁটে হেঁটে আসে।
আমি তখন আফসোস করি, আরে এটা তো একজন নারীর কাজ নয়, নারীর কাজ তো হলো ঘরে বসে বসে হুকুম দেওয়া, পুরুষের কাজ হলো দৌড়ে বাজারে যাবে, বাজারের পোটলা হাতে নিবে, মাথায় নিবে, আবার ঘরে এনে নারীর সামনে পৌঁছে দিবে।
আমি তখন আফসোস করি, আরে এটা তো একজন নারীর কাজ নয়, নারীর কাজ তো হলো ঘরে বসে বসে হুকুম দেওয়া, পুরুষের কাজ হলো দৌড়ে বাজারে যাবে, বাজারের পোটলা হাতে নিবে, মাথায় নিবে, আবার ঘরে এনে নারীর সামনে পৌঁছে দিবে।
এটাই তো ছিল নারীর স্বাধীনতা।
এটাই তো ছিল নারীর স্বাধীনতা।
কিন্তু আজকে এই নারীর স্বাধীনতা চাইতে চাইতে কি অবস্থায় আজ নেমে এসেছে যে একজন নারীর এখন আর আরামের স্বাধীনতা বলতে আর কোনো কিছু নাই।
কিন্তু আজকে এই নারীর স্বাধীনতা চাইতে চাইতে কি অবস্থায় আজ নেমে এসেছে যে একজন নারীর এখন আর আরামের স্বাধীনতা বলতে আর কোনো কিছু নাই।